খুব সকালবেলা যখন ভোরের প্রথম আলো সবেমাত্র আধার কাটাতে শুরু করে, তখন স্নিগ্ধ হাওয়ায় ভেসে বেড়ায় হালকা কুয়াশার চাদর। ঠিক তখনই আমরা কাঁধে পোলো নিয়ে হাসি মুখে গল্প করতে করতে এগিয়ে চলি বিলের দিকে। এই সময়টাই প্রকৃতি থাকে অদ্ভুত শান্ত। সেই নীরবতা ভেঙে আমরা নেমে পড়ি পানিতে। উদ্দেশ্য একটাই, মাছ ধরতে হবে।
এইখানে নেমে পড়ছি, এখানে অনেক পানি, ওইখানকার থেকে এখানে কিন্তু পানি বেশি। আর এখানে মাছের ছটফটানি কিন্তু দেখা গেছে, পোলো কিন্তু মনে হয় একজনের ভেঙে ফেলছে। দেখাই, এই যে কত বড় মাছ যে পোলো ভেঙে ফেলছে। হ্যাঁ, এই মাছ পড়েছে, এই মাছ পড়ে গেছে, মাছ পড়ে গেছে। চাচা বড় মাছ, ও দেখা যাক, মাছ কিন্তু উঠে যাবে এবার।
বড় মাছ।
ও ওরে মাছ, ওরে বড় মাছ!
পোলোর ভিতরে যখন মাছ পড়ে তখনই শুরু হয় মাছের ছটফটানি। তারপর সযত্নে মাছটি পোলো থেকে বের করে থলেতে ভরার যে তৃপ্তি, সেটা কেবল নিছক মাছ ধরার আনন্দ নয়, এটি একটি সফল অভিযানের আনন্দ।
এইখানেও বড় একটা মাছ, এই দেখেন। এ ভাই মাথায় ফেলছিস?
আমার কষ্ট হয়ে গেছে বিশাল।
এই যে দেখেন,
ও এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ওরে আল্লাহ, এ কি বড় মাছ! হ্যাঁ, এ বাধাইলি কোনে ভাই?
এ ভাই
হ্যাঁ, কোন জাতে বাধাইছিস?
ওই এইখানটা বাদাইছি।
এইখানে সব এই বড় বড় মাছ। নামেননি আপনি? ওরে আল্লাহ, এই ভালো করে কর, এ খুলিয়ে দে।
চাচা একটু খোল বাবু, খোল। তেরে বিনা, তেরে বিনা।
মাছ পড়েছে ভাই, খুব খুশি ভাই। আজকে কিন্তু পোলো সভাপতি আমাদের, নির্বাচন আবারও হবে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সামনের দিকে যাই ভাই। জায়গাটা কিন্তু ঘেরা একটা জায়গা, এই কারণে এখানে কিন্তু বড় বড় মাছ আছে, আর মাছগুলো কিন্তু পোলো ভেঙে ফেলছে, অনেকের পোলো ভেঙে ফেলছে। এই দেখেন, একটু আগে কিন্তু তিনটা মাছ ধরা পড়ছে, তার ভিতরে একটা এই কি বড় সাইজের মাছ আপনাদের দেখাই, অনেক বড় সাইজের মাছ। তো পুড়ে দেন, পুরো পুরো আজকে ঝোল হবে ভাই, ঝোল হবে তো? হ্যাঁ, কি দিয়ে ঝোল হবে? হ্যাঁ, কি দিয়ে ঝোল হবে বলো? আলু দিয়ে? আলু দিয়ে। হ্যাঁ, কেন বাড়ি চলে যাচ্ছিস কেন? এ শাহিন ভাইয়ের পোলো ভেঙে ওই মাছ কিন্তু চলে গেছে, ওই বড় মাছ লোক পাইছে।
এই দেখা দেখা, এই মাছ, এই বড় মাছ থাকে।
এইখানেও কিন্তু বারিক চাচা মাছ পেয়ে গেছে। চাচা, ওরে চাচা আজকে ঝোল হবে চাচা। এই কত বড় মাছ তো হা করে রেখেছে, দেখেন একটু গালটা দেখেন এর। ওরে বাবা, এ মাছ পাইলেন কোন এই জায়গায়? তাহলে তো কপাল আজকে খুলে গেছে আমাদের বারিক চাচারও কিন্তু কপাল খুলে গেছে। কত বড় মাছ। চাচা এখন কি বাড়ি চলে যাবেন?
আরো ধরবেন। এইখানে কিন্তু প্রচুর মাছ, আর সব এই সাইজের। তো আমাদের মাছ শিকারি বারিক চাচা কিন্তু একটা বড় মাছ পেয়ে গেছে, এখন সে লোক খুব খুশি। আর এইখানে কিন্তু সবাই এখনো চেষ্টা করছে বড় বড় মাছ। এই সামনেই কিন্তু আর একটা মাছ, বড় একটা ব্ল্যাক কাপ। ভাই পোলো ভেঙে ফেলিছে।
পোলো ভেঙে ফেলিছে।
এই যে পোলোর অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, এই যে পোলো ভাঙা,
মাছটা দেখি ভাই, বিশাল বড় মাছ, বিশাল বড় সাইজের। ভাই কিন্তু এইখানে, এই যে এইখানেই কিন্তু পাইছে। দেখেন ভাই কিন্তু এখন মাছটা বের করছে, কত বড় সাইজের একটা মাছ। এই দেখেন ভাই, মাছটা যে পাইলেন এখন তো বাড়ি চলে যাচ্ছেন। হ্যাঁ,
বাড়ি চলে যেতে হবে, পোলো ভেঙে গেছে যে।
পোলো ভেঙে গেছে। আর দেখেন এত বড় মাছ আর লাগে আজকে যে মাছ পেয়েছে, এই ব্যক্তি একটা পাইছে, ইনি একটা পাইছে, আর বারিক চাচা, মানে এই তিনটা চারটা মাছ এই জায়গায় যত পোলো লোক পোলো ফেলতে আইছে লোক, সবার কিন্তু রান্না করে খাওয়ানো যাবে।
না, আর দরকার নেই, আমি খুশি, এতেই খুশি।
তো ভাই কিন্তু এখন অনেক খুশি, এই যে মাছটা যে পাইছে। এই যে ডাক্তার আজকে মিস করেছে, তুমি মিস করলে,
আমি মিসকে মিস মনে করছি।
মানে অনেক বড় বড় মাছ। আর পিছনে দেখেন, মানে এই জায়গায় এসে সবাই সার্থক আজকে কিন্তু। এইখানেও কিন্তু একটা বড় মাছ,
এই মাছ এখন কুরুল লাগবে, কুরুল, বড় কুরুল, না হলে এই যে মাথা বডিতে ধরবে না, বাড়ির মহিলারাও কাটতে পারবে না, এটা আমার নিজস্ব কাটা লাগবে।
কুরুল লাগবে, আসলেই কুরুল লাগবে। এ কোন জায়গায় ছিল এটা?
এই সেই বিলাত কাপ মাছ।
এ পোলো দিয়ে পাইছেন?
হ্যাঁ, পোলো দিয়ে পাইছি, আরো লোকে পাইছে।
এই হচ্ছে আরো পাইছে
এই হচ্ছে সর্বোচ্চ ছোট, এছাড়া বড় মাছ আছে।
ছোট, এই এটাই তাই ছোট।
হ্যাঁ হ্যাঁ, এটাই ছোট।
দেখেন অনেক বড় কিন্তু একটা মাছ।
হ্যাঁ, অনেক বড়। এর মাথা দেখলে, মাথাটা দেখলে মনে হয় এই সেই বিলাত কাপ।
মানুষ যারা পাইছে তারা তো খুশি, আপনিও খুশি আজকে।
আমিও খুশি আছি।
হ্যাঁ, কি দিয়ে রান্না করবেন?
এ আর কি দিয়ে রানবো এখন, এর তো শাহি মশলা লাগবে, গরুর গোশের যে মশলা সেই মশলা লাগবে।
শাহি মশলা।
পোলো হাতে ভিজে থাকা পা, পানি ছোঁয়া হাত আর প্রত্যেকের মুখের হাসি, এই দৃশ্য দেখলেই বোঝা যায় মাছ ধরা শুধু আহার নয়, এটা মানুষের পরিশ্রমের আনন্দ এবং প্রকৃতির সাথে সংযোগ।
এইখানে এই সামনে আর একটা বড় মাছ, বড় সাইজের। এখানে 7 থেকে 8 জন এরকম 6 থেকে 7 কেজি ওজনের মাছ কিন্তু পাইছে। তার ভিতরে এই একটা মাছ আমরা এখন খুলে দেখবো।
হ্যাঁ ভাই, ikan besar.
সবাই এখন
Ikan banyak besar, macam 4 kilo 5 kilo ini macam lah.
<laughs> কিছুই বুঝলাম না আমরা। কি কি বললেন?
Ini ikan banyak besar. Sampai kilo 5 kilo 4 kilo ini macam.
মাছ আমরা কিন্তু এখন দেখবো, বিশাল বড় মাছ।
ভাই আমার কাছে দিন হয়ে গেল।
ওরে বাবা, এ কি মাছ!
ভাই সম্মানিত উপস্থিতি, আজকে সকালে কালকে রাত্রি দাওয়াত দিতে সবাই এসে হাজির। তা ছোট ছোট মাছ কমের মধ্যে 3 কেজি, এটা 8.5 কেজি ভাই, 8.5 কেজি। অন্য সময় আপনারা যাদের দাওয়াত থাকবে সবাই চলে আসবেন।
দাওয়াত, সবাই দাওয়াত, এই পোলোই যত মানুষের সবাই দাওয়াত।
ওকে, ইসকারাং মালা ইনি ইকান 5 কিলো। হারি লাইন কালি semua orang mari, ramai orang mari ikan tangkap.
মানে কি বুঝলাম না।
Padahal mia, orang Malaysia pun datang padahal mia, aeroplane ada mia. Oke, assalamualaikum.
হ্যাঁ, তো দেখেন অনেক বড়।